এই যে ইন্দ্রচোক শেষ হলো, আসাম বাজার শুরু হয়েছে। এবার রাস্তা দেখো দুপাশে এই দোকানগুলো, প্রচুর লেস, জুতো, বুট, তারপরে এই যে কি বলে বর্তন, মানে বাসন, লোহার জিনিস এইগুলো বিশেষত। চলো তোমাদেরকে সামনে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে সব লোহার, অনেকটা ভারী, ওয়েট কিন্তু খুব বেশি। ছোট ছোটগুলো ওয়েট এত, বড়গুলো তো আরোই হবে। ওরে বাবা, এই চাগানা যাবে না এত। আর এইটা কি বলতো, ছোট্ট কিউট টাইপের, এটা হচ্ছে মোমো তৈরির। এখানে অনেক বাসন আছে। এই যে সেই খুকরিগুলো, এগুলো লোহার না বাইরেটা পেতল আছে, মনে হচ্ছে ভেতরটা লোহা হবে। এই যে পাখির খাঁচা। আর এখানে এইগুলো কিসের জানি না, কি সুন্দর লাগছে দেখো, নতুন টাইপের একটা জিনিস দেখলাম। এগুলো সাধারণত স্টিলের হয়, সিলভারের হয়, আর এটা কিসের কি জানি জিজ্ঞাসা করতে হবে। এই কড়াইটাও আছে। এখানে দেখতেই পাচ্ছ এই যে কি বলে পাখির খাঁচা আর ইঁদুর ধরার খাঁচা, অনেক কিছুই আছে। কি কিসকো আন্টি? পিতল গো? ও আচ্ছা, এইগুলো পিতলের, লোহার দোকানেও পাওয়া যাচ্ছে পেতলের। তা আজকেও আবার দেখো গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, জানি না বৃষ্টিতে ভিজবো কিনা।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি নেপালের আসাম বাজারের শুটকি মাছের যে মার্কেটটা সেটা দেখাবো, কিন্তু আগের ব্লগে দেখাতে পারলাম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছিল। তো এই ব্লগে আসাম বাজারের সেই বিখ্যাত শুটকি মাছের মার্কেট তোমাদেরকে দেখাবো। আরও অনেক কিছু আছে, সেগুলো সবই দেখতে পাবে এই ব্লগে। তো তোমরা আমার সঙ্গে চলো আর দেখতে থাকো। নেপালে কি বলো তো, এক একটা মার্কেট না অনেক বড়, একদিনে একটা মার্কেটের ব্লগ বানাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে, তোমাদের দেখতে হয়তো বিরক্ত লাগবে, তাই আমি একটু ছোট্ট করে ব্লগ বানিয়েছি।
মন্দির, এই যে পাথরের ডিজাইন করা আছে, ছোট্ট মন্দিরটা কিন্তু দেখতে ভীষণ ভালো। এটা ডিজাইনটা দেখো।
তো আমি দেখো এখন চলে এসেছি আসাম মার্কেটে, আর এখানে দেখো প্রচুর ফল বিক্রি হচ্ছে, পুরো চকটার মধ্যেই ফল একদম ভর্তি। তো এখন আম, লিচু এইসবের সিজন, তো এইগুলোই বেশি পাওয়া যাচ্ছে। 100 টাকায় 1.5 কিলো আম পাওয়া যাচ্ছে। ওই আর মালদার আম বলছে 100 টাকা কিলো। এগুলো মালদার আম। কি কাঁচা কি পাকা? পাকাওয়ালা। তা আমি এখন আসাম বাজারে যে তোমাদেরকে শুকনো ড্রাই ফিশ দেখাবো বলেছিলাম, তো সেগুলো এখন দেখাবো। তার আগে দেখো একটা নতুন ফল, তোমরা দেখে চিনতে পারছো কিনা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে প্রচুর ভিড় আর চিৎকার চেঁচামেচি, কথা শোনা যাচ্ছে নাকি জানি না। এই যে এটা হচ্ছে একটা ফল, মানে নেপালের পাহাড়ি ফল, এটা হচ্ছে 70 টাকা পাও বলছে।
प्लम है, प्लम प्लम, हाँ हाँ, प्लम बा
প্লাম কি ও পাহাড়ি ফল? আচ্ছা, এটা কি নাম হচ্ছে প্লাম। ইয়ে কিলো কত?
प्लम किलोको 150।
কিলো হচ্ছে 150।
हाल्नुपर्छ लम लम प्लम, पाउको 50।
আর পাও কত? পাও কো 50।
हाल्नु सुधाएर हाल, कति हालौँ यता आउनुहोस्, म हालिदिन्छु, हालिदिन्छु, आउनुहोस्।
এই হচ্ছে শুরু হয়েছে দোকান।
Wow. Hello, nice to meet you.
high,
Namaste.
হ্যাঁ নমস্তে। তো ওনারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো হঠাৎ করে হাই করছেন। আর এই দেখো ড্রাই ফিশ, এটা হচ্ছে চিংড়ি মাছের, মানে এখানে যেটাকে ঝিঙা মাছা বলে।
এইগুলো দেখো বাটা মাছ, আর এইগুলো হচ্ছে ছোট ছোট মৌরলা মাছ। অনেক রকমের ড্রাই ফিশ আছে এখানে। আর এটা কি বলতো, এটা হচ্ছে বব, মানে হচ্ছে মহিষের যে মাংসকে শুকিয়ে ওরকম করে রেখেছে আর কি। এই একটা পুঁটি আর চিংড়ি, অনেক রকমের শুটকি আছে। তো এই যে ড্রাই ফিশের দোকানগুলো এখান থেকে শুরু হয়েছে। এই আন্ডাগুলো দেখো, এটা কি একটা শুকনো করা, এইগুলো হচ্ছে হাঁসের ডিম। আর এইগুলো কিসের ডিম দেখো, খুব ছোট্ট ছোট্ট।
यो चाहिँ के हो आन्टी? झिकु हो त्यो।
यो हांस को अंडा कति आंटी?
कय पिस?
एक पीस का? और ये छोटा वाला अंडा किसको?
बटेरका 12 13 पिसको 100 रुपियाँ।
ओ 13 पीस से 100 रुपया। और ये छोटा वाला अंडा किसका?
क्वेल।
कोयल का?
क्वेल।
ओ कोयल পাখির ডিম। এ পিস হিসেবে কি ডজন কে?
13 पीस का 100 रुपियाँ।
ও 13 পিস কে 100 টাকা। তো তোমরা কি কেউ খেয়েছো ওই কোয়েল পাখির ডিম? আমি তো আজ পর্যন্ত এখনো ট্রাই করিনি। ওই যে মার্কেটটা দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছে, ওটা কিন্তু থামেল মার্কেট। আর এটা হচ্ছে আসাম বাজার, dry fisher মার্কেট। তো এখানে দেখো বিভিন্ন রকমের আচারও কিন্তু পাওয়া যায়। এখানের আচার কিন্তু অতটা টেস্টি হয় না, নেপালিদের ক্ষেত্রে হয়তো তাদের টেস্ট লাগে, আমাদের অতটা লাগে না। তো দেখো চানাচুরও পাওয়া যায়। এই যে বব, এখানে প্রচুর শুকনো করা বব বিক্রি হচ্ছে। এগুলো প্যাকেট করা আছে, এগুলো লুজ বিক্রি হয়। ইয়ো প্যাকেট কত আন্টি? 1200। আর ইয়ো লুজ? আচ্ছা, এইগুলো হচ্ছে 750 টাকা, আর এইগুলো হচ্ছে 1200। ওখানটায় যাবো।
এইগুলো দেখো, ফুল লঙ্কার আচার মনে হচ্ছে।
चार बहुत अच्छा बा ভালো আছে।
ভালো আছে। ইয়ো মির্চি কা আচার হো?
हाँ, मिर्ची का अचार।
প্রাইস কত?
1000 रुपये।
হ্যাঁ,
1000 रुपये।
1050 টাকা এই মির্চির আচার।
1050 টাকা তো।
হ্যাঁ, 1050 টাকা।
হাজার মতো টাকা। হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা।
ও দাই হচ্ছে বাংলা বলছে একটু একটু, আমার শুনে শুনে ট্রাই করছে আর কি। প্রায় নেপালিরা যারা আছে খুব দেখছি বাংলা বলার ইন্টারেস্ট আছে, একটু একটু হলেও বলতে চেষ্টা করছে। আর এই দেখো কিউট কিউট প্রেসার কুকার, এই কত লিটারের, এত ছোট ছোট। এগুলো মনে হচ্ছে ননস্টিক, আর এইগুলো হচ্ছে স্টিল। তো এই
स्टिल छ, एल्युमिनियमको छ।
ইয়ো কত লিটার কো?
यो 1.5 लिटर।
হ্যাঁ, 1.5 লিটার।
1.5 लिटर मलाई त देखाउनु नि अरे।
ওই বইনির হচ্ছে লজ্জা পেয়ে গেছে। এটা 1.5 লিটার, কিন্তু দেখে মনে হচ্ছে যেন 500 কি 1 কিলো এরকম হবে। ইসকো প্রাইস কত?
यसको 1450।
হ্যাঁ, 1400 টাকা স্টিলের। 1400 অনলি।
1400।
ইয়ো কোম্পানি কো নাম কি হো?
मयुर नेपाली हो।
ও নেপালি ময়ূর কোম্পানি। আচ্ছা, অনেকটাই তো সস্তাই মনে হচ্ছে। কোম্পানি অনুযায়ী দাম থাকে।
होइन, कम्पनीले राम्रो, कम्पनी पनि राम्रो हो।
হ্যাঁ, কোম্পানি দাম রয়েছে বলছে, কোম্পানি ভালো। তো আর আমি ওদিকে যাব না। ওই মার্কেট এবার থামেল মার্কেট শুরু হয়ে গেছে। তোমরা থামেল সম্বন্ধে অনেকেই জানো, তো আমি আর ডিটেলস বলছি না। এখন আমি আবার ওদিকটা যাব। এখানটা শুধুমাত্র কাঁচের সেট পাওয়া যাচ্ছে। নেপালে না বহু মার্কেট আছে, বহু রকমের জিনিসপত্র পাওয়া যায়, তবে একই মার্কেটে একই রকমের জিনিস কিন্তু থাকে প্রায়। এখানে দেখো সব জায়গাতে দোকানগুলোতে একই রকমের জিনিস পাওয়া যাচ্ছে। बंगाल से नहीं, हाँ इंडिया से, इधर ही इंदर चौक में बैठता है ना। हाँ।
এইগুলো কি একটা দেখতে পাচ্ছি কাঠি টাইপের। কি হো আন্টি? ও আচ্ছা, বলছে এইগুলো দিয়ে কি একটা বোনা হয়। হ্যাঁ, ও বলছে ঝাঁটার মতো ব্যবহার করা যাবে, আবার কিছু বলছে এইগুলো আবার হচ্ছে হাতে কিছু একটা বুনে তৈরি হয়। আর এইটা দেখো পাতা, শাল পাতার মতো, এগুলো মনে হচ্ছে পাহাড়ি কিছু পাতা। इसको নাম কি হো?
सफरी।
হ্যাঁ,
सफरी पाता।
ইয়ে শালকো পাতা হো? হ্যাঁ ঠিকই বলেছি আমি। এটা হচ্ছে শাল পাতা, মানে কাঁচা পাতা আর কি, প্লেট বানিয়েছে। ইয়ে বান্ডিল কত?
यो 50 रुपियाँ।
আর ইয়ো ডজন কো? এটাকে 10 টাকা। এগুলো কিন্তু এনারা সবই পাহাড়ের, দেখতে পাচ্ছ এই যে পাতাগুলো, এই ফলগুলো। আর এই একটা কি ফল আছে আমড়ার মতো, এগুলো সবই কিন্তু পাহাড়ে পাওয়া যায়, এখানে তো পাওয়া যাবে না। কি ফলগুলোর নাম কি আন্টি? আমি অতটা নাম জানি না, কি নাম।
এই যে বাটা মাছগুলো দেখতে পাচ্ছ, মানে বাটা শুটকি, এগুলো কিন্তু বাটা মাছ নয়, আমরা বাটা মাছ বলি। এগুলো অ্যাকচুয়ালি মৃগেল মাছের যে বাচ্চা হয় বা চারাপোনা যেগুলোকে বলা হয় সেইগুলো। নেপালে কিন্তু বাটা মাছ পাওয়া যায় না। ইন্ডিয়ায় যেমন বাটা মাছ পাওয়া যায়, নেপালে ওগুলো মৃগেল মাছের বাচ্চা বা মৃগেল মাছই বলা যায়। যদিও মাছের সম্বন্ধে আমার অত আইডিয়া নেই, তবুও আমি যতটা জানি তোমাদেরকে বললাম। আর দেখো পুরো মার্কেটটা, মানে আসাম মার্কেটটা পুরো তোমাদের আমি ঘুরিয়ে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে দেখো প্রায় 8টা 8:30 বাজতে যাচ্ছে, তো আমাকে এখন ইন্দ্রচকের দিকে এগিয়ে যেতে হবে। আর যেতে যেতে তোমাদেরকে আরও যেসব দোকান টোকান আছে সেগুলো দেখাতে দেখাতে যাব। আর ওই আন্টিকে যে আমি ফলটার কথা জিজ্ঞাসা করছিলাম, ওটা একটা টক জাতীয় ফল, ওটা হচ্ছে নেপালের মানে পাহাড়ি টক জাতীয় ফলটা, ঠিক আমাদের দেশের যেমন আমড়া হয় ওই রকম দেখতে। তো এখানে নেপালের অনেক রকম ওরকম পাহাড়ি ফল আছে, যেগুলো আমিও চিনি না, তোমরাও হয়তো চেনো না। নেপালের পাহাড়ে ওই রকম বিভিন্ন রকমের ফল, শাকসবজি, পাতা সব কিছুই পাওয়া যায়। আর যারা গ্রামের মানে পাহাড়ি অঞ্চলের মানুষ, ওনারা কিন্তু ওইগুলি সব সংগ্রহ করে নিয়ে এসে মার্কেটে বিক্রি করে। আর একটা কথা তোমরা জানলে হয়তো অবাক হবে, বিছুতি পাতার নাম তো তোমরা সবাই শুনেছো বা জানো, অনেকেই হয়তো চেনো। নেপালিরা কিন্তু বিছুতি পাতা খায়, এটা হয়তো তোমরা শোনার পর আশ্চর্য হতে পারো। নেপালিরা কি করে জানো তো, ওই বিছুতি পাতাকে নিয়ে এসে সেদ্ধ করে। সেদ্ধ করার পর ওটাকে না শিলবাটায় ভালো করে পেস্ট করে নেয়, আর ঠিক ধনে পাতার চাটনি যেভাবে বানানো হয় সেই রকমভাবে নুন আর রসুন, কাঁচা লঙ্কা, তেলটা এরা খুব কম ব্যবহার করে, তো অল্প হয়তো কেউ একটু তেল দেয় বা কেউ হয়তো দেয় না। ওই রকমভাবে মানে সব কিছু মিশিয়ে আর একটা চাটনি মতো, ধনে পাতার যে চাটনি হয় ওই রকম ঠিক বানিয়ে ভাতের সঙ্গে খায়। আর এখানে দেখতে পাচ্ছ এই যে গোল গোল লঙ্কা, এগুলোকে আমরা কুল লঙ্কা বলি, অনেকে বোম্বাই লঙ্কা বলে, অনেক রকমের নাম আছে। তো এই লঙ্কাগুলো এখন প্যাকেট করে বিক্রি হচ্ছে, এগুলোর দাম হচ্ছে 250 টাকা। আমি যদি মার্কেটে কোনো দিন তোমাদেরকে ওই বিছুতি পাতা দেখতে পাই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এই দোকানটায় সব কিছু কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে শাঁখ বা শঙ্খ এটাও দেখছি এখানে পাওয়া যাচ্ছে। নেপালে সাধারণত শঙ্খ বা শাঁখ ব্যবহার হয় না, মন্দিরেও খুব কম ব্যবহার করা হয়। আমাদের যেমন দেশের মন্দিরে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা শাঁখ বাজানো হয়, এখানে কিন্তু শাঁখ টাখ বাজে না। এদের অনেক রকমের বাদ্যযন্ত্র আছে, ঢোল, তারপরে আরও অনেক নাম আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তবে বাদ্যযন্ত্র বাজানো হয়, ঘন্টা বাজানো হয়, শাঁখটা কিন্তু সেরকমভাবে ব্যবহার করে না। তবে দেখতে পাচ্ছি প্রায় জায়গাতে কিন্তু শাঁখ পাওয়া যাচ্ছে। আর এইটা দেখো একটা কাঠের কাপ। আমি ভেবেছিলাম যে কালার করা হয়তো যেমন পাথরের হয় না কাপগুলো চীনামাটির, তো সেটাই ভেবেছিলাম। হাতে যখন আমি চাগিয়ে দেখি তখন দেখছি হালকা কাঠের। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে নেপালের বিভিন্ন যে জাতি আছে তাদের বিভিন্ন জাতির বিভিন্ন রকম ট্র্যাডিশনাল ড্রেস। আর এইগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, ছেলে কিংবা মেয়ে, যে কেউ পরতে পারবে। আর এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাধারণত আমাদের দেশে যেমন মানে ইন্ডিয়ায় যেমন হচ্ছে বাচ্চাদের মুখে ভাত বা অন্নপ্রাশন হলে যেমন ড্রেস পরানো হয়, পাঞ্জাবি, ধুতি, ছোট্ট ছোট বাচ্চাদের, ছেলেদের, সেই রকম এখানেও কিন্তু ওই রকম ড্রেস পরানো হয় অন্নপ্রাশনে। আর এইগুলো দেখো, এই যে লাল আর হচ্ছে ব্ল্যাক, গ্রিন, ইয়েলো সব রকমের ড্রেস আছে। তবে নেপালিরা কিন্তু বেশিরভাগই লাল আর হচ্ছে গ্রিন।
এই যে লাল আর সবুজ রঙের ড্রেস দেখতে পাচ্ছ, নেপালিদের কিন্তু সবচেয়ে পছন্দের কালার হচ্ছে এই লাল আর সবুজ। এনারা কিন্তু প্রায় যে কোনো অকেশনেই এই লাল আর সবুজ রঙের ড্রেস পরে, জুয়েলারি পরে।
তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন দেখো আমি আসলাম ইন্দ্রচোখে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখন ফুটপাত যে মার্কেটটা বসে গেছে, কারণ 8:30 বেজে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।